সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে দশটার মতো। তো আজ হচ্ছে দোল, আর আমি ভাবছিলাম হয়তো বা গত গতকালকে না আগামীকালকে হয়তো বা দোল। তো যাই হোক, আজকে দোল, কাল হচ্ছে হোলি খেলা। তো এদিকে হচ্ছে আমার রান্না শেষ। রান্না বলতে ডাল, তারপর হচ্ছে একটা চচ্চড়ি, আর হচ্ছে এখানে বসিয়েছি কচু শাক। তো মোটামুটি রান্না প্রায় কমপ্লিটের দিকে। আর অনেক অনেক দিন ধরে ভাবছি কচু শাক খাবো, কচু শাক খাবো। আমার জানো কচুর যে ডাটা ডাটাগুলো থাকে ওগুলোর থেকে কচুর শাকটা বেশি ভালো লাগে, আমারও তাই মারও তাই। তো যাই হোক, আজকে কচুর শাকটা একদম দারুণ টেস্টি করে রান্না করছি। কচুর শাক হবে, এই দিয়ে হচ্ছে আজকে খাওয়া দাওয়া। নিরামিষই আজকে খাওয়া দাওয়া হবে, কারণ কালকে তো চিকেন আনা হয়েছিল সেই জন্য। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জামা কাপড় এই মুহূর্তে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, ওদিকে পিছনে গিয়ে রোদ্রে মেলে দিল, কারণ আমি এদিকে তরকারি বসিয়েছিলাম রেখেছি। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে একটু হচ্ছে বাজারে, বেশ কিছু জিনিস আনতে হবে, তো সেই জন্য গেছে বাজারে। এই হচ্ছে কচুর শাক, এখনো হয়নি কচু শাক। আর এখানে যে সবকিছু দিয়ে একটা সবকিছু বলতে এখানে বিনস, চিকন চিকন যে বেগুনগুলো সেই বেগুন আর আলু। রান্নাবান্না শেষ করে এদিকে চলে আসলাম শাড়ি দেখতে। তো ভাবছিলাম কোন শাড়িটা পরে যাব, তো ভাবলাম যে এই শাড়িটা পরে যাই। তো শাড়িটা দেখছিলাম গায়ে নিয়ে বেশ ভালো লাগছে। এই শাড়িটা তোমরা জানোই যে অনলাইনে নিয়েছিলাম, সেই শাড়িটা বেশ পছন্দ হয়েছে। কিন্তু শাড়ির সাথে তো একটা ব্লাউজ।
কি বলতেছিলে বাবা? পাপা আরেকবার বলো তো কি বলতেছিলা? পাপা পাপা ও পাপা পাপা, ও কি বাবা, দেখি দেখি কি দুষ্টামি করছো, এদিকে দেখি বাবা কি দুষ্টামি করতেছো তুমি। হ্যাঁ কি কি আরেকবার দেখি করো তো, কর। এটা তোমার গাড়ি? এটা তোমার গাড়ি? গাড়ি চালাতো, চালা, বুম করে চালাও, চালাও চালাও গাড়ি চালাও, বুম বুম চালা। ওলে বাবা, ওলে বাবালি।
এই যত শীঘ্রই সম্ভব এই যে এইটা একটু উপরে তুলে দেওয়ার ব্যবস্থা করো। এখানে যায় যায় একা একাই সুইচ টুইচ টিপে ফেলে। এখন বাজতে চলছে দুপুর প্রায় দুইটা কি তিনটার মতো। তো যাই হোক, এই মাত্র ও বাড়ি আসলো, একটুখানি বাজার গেছিল কিছু জিনিস আনতে। তো সব থেকে মেন জিনিস সেটা হচ্ছে সেটা হচ্ছে এটা, এটার ভিতরে আছে। আহ তোমরা সবাই জানো কালকে দিদি ওরা আসছিল নিমন্ত্রণ দিতে। আসলে কালকে আজকে আর কি বিভানের বার্থডে, তো যার জন্য আর কি আহ ও গেছিল কিছু একটা আনতে ওর জন্য। তো আমাকে বলছিল কি আনবো কি আনবো, তো
বিমান এখন বড় হয়ে গেছে, গাড়ি তোর।
তো যখন ছোট ছিল তখন ওর গাড়ি, ট্রেন, প্লেন এগুলোর শখ ছিল। তো এখন যেহেতু অনেক বড় হয়ে গেছে, স্কুলে পড়ে, তো এখন ওর মানে বড় হলে কি বুঝতে অসুবিধা হয় যে কি দিব কি দিব। তো যাই হোক, অনেক ভেবেচিন্তে পরে একটা জামাই আনলো, একটা ড্রেস আনলো। যেহেতু গরমকাল পড়েই গেছে, তো সেই জন্যই আর কি গরমের ড্রেস। এই একটা টি শার্ট, এটা বোঝা যাচ্ছে হয়তো ক্যামেরাতে কালো কালার, কিন্তু এটা কালো না, নীল কালার, ডার্ক ব্লু যে কালারটা হয় না সেটা। এই কালারের হচ্ছে জামাটা, আর হচ্ছে প্যান্ট। এই এই হচ্ছে একটা হাফ প্যান্ট। দেখো পছন্দ হয়েছে
হুম কান্না
বিবানের,
বাইরে হয়েছে নাই।
দেখো ভালো লাগছে।
হুম ভাত খা, প্রসাদ হয়ে গেছে। ওকে খোঁজ কই
আরে আমরা দৌড়ি যাই, দৌড়ি তো ভাই হবে হবে হ্যাঁ না নিশি তো সময় আমি দৌড়ি দেবো।
পিছিয়ে পিছিয়ে তুই ডাঙাত কেন না উঠিস?
ওকে ঠিক আছে, রেডি ওয়ান টু থ্রি স্টার্ট।
ডাঙাত উঠবো টক করি, ডাঙাত উঠ, ডাঙাত। হ্যাঁ শেষ শেষ, ইসিটা শেষ।
মনে মনে করুন দৌড়ি দেওয়া নাই।
নে নে, এবার এবার থেকে আর না দৌড়াবি।
রেডি দি টুকি আমাদের আসবে তারপরে।
হ্যাঁ।
তোকে মারি হাতে ধবাবু।
এদিকে বিকেল হতে হতে এই যে এরা চলে আসে খেল খেলতে এই জায়গাটাতে। আমাদের বাড়ির সামনেটা বেশ বড়, তো এখানে খেলতে আসে। তো এই যে পুচকু আর আমি এদের বসে বসে এদের খেলা দেখছি, আর এও খেলতে একদম নামার জন্য একদম ব্যাকুল হয়ে গেছে, এও নামবে।
তুমিও খেলবো বাবা, তুমি বড় হয়ে নাও।
তো যাই হোক, এখন মোটামুটি সন্ধে প্রায় ছয়টার মতো বেজে গেছে। তো আমার আর কি যেতে যেতে অনেকটাই লেট হলো আর কি আমাদের।
তো বন্ধুরা আমি একদমই রেডি। তো এই যে শাড়িটা নিয়েছিলাম না সেদিন অনলাইনে, তো এইটাই পরে নিলাম। তো আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ একদম ম্যাচিং, তার কারণ হচ্ছে এই শাড়িরই একটা পিঙ্ক কালারের শাড়ি ছিল, তো এই ব্লাউজটা অনেকদিন আগে বানিয়েছিলাম। তো যেহেতু এখন না স্লিম হয়ে গেছি, তবে এই ব্লাউজগুলো এখন সব হয়ে যায়। আগে যত পুরানো ব্লাউজ ছিল এখন সব হয় এরকম।
তো এদিকে টপাটপ করে ওর বাবা খাচ্ছে আর কি, আর ও বলে কি আমাকে কেন দেয় না, দে দে এরকম করতেছে। ওই দেখো মুখের মধ্যে কীরকম করতেছে। তো যাই হোক, তো পুচকুকে আমি রেডি করে তারপরে আমি রেডি রেডি হলাম, আর মাকেও বললাম রেডি হতে। তো এই দেখো মাও রেডি হয়ে গেছে। তো এই শাড়িটাই যে মাকে দিয়েছিলাম আমি, তো আমি বললাম যে এই
যাও, আমি পরে দেখি, পরে যাও।
হ্যাঁ জুতো
শাড়িটাই পরো, তো এই শাড়িটা পরলো। তো চলো বাবাকে ওইদিকে বলে যাব যাওয়ার জন্য, এখন বাবা যায় কি না। আর ও যেতে যেতে অনেকটা রাত্রি, মনে হয় সাড়ে দশটা এরকম বাজবে। তো এদিকে দেখো টোটো চলে আসছে। তো এদিকে টোটো করে আমি পুচকু মা যাচ্ছি, আর ওকে দেখো একদম ভালো করে একটা চাদর দিয়ে পেঁচিয়ে তারপরে ওকে নিলাম।
না না।
উই
মিতাংশ।
উঠতো এটা নে।
ও মাই গড, বুঝে গেছে।
উই ওই দেখে আর জানো এ নাচে ঠাচে,
এগুলো কিন্তু মুখে দিও না, হ্যাঁ নাচে ঠাচে।
এই দেখ, এই দেখ
হ্যাঁ, যখনই গান বাজে তখনই এমন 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 করে নড়ে।
গ্যাসটা কি
তারপরে ড্রামও বাজায়। ছোট
বাবা, স্কুল কিরকম চলছে?
ভালো।
ভালো। দেখলাম তুই প্রাইজ পাইছিস, কংগ্রাচুলেশনস। তোর সাথে তোকে তুইও পাইছিস মনে হয়।
বলে আসো।
তুই পাইছো?
দে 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 হাত। হ্যাঁ, ও ও বাবা, সব পাকা, সব পাকা।
এই যে হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ও দেখে, ওকে ওকে হ্যান্ডশেক করতে দে।
না, ওদের করলো না, ওর দিকে তাকায় দেখো,
আচ্ছা হ্যান্ডশেক, হ্যান্ডশেক করি।
হ্যাঁ,
করলো না কেন?
আচ্ছা হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, বেশি দাবায়ও না,
হ্যাঁ হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ও মাই গড,
দেখছো, বাচ্চাদের বলে দিতে হয়।
হাত ভেঙে যাবে। চলে আসো।
তোর রং ওঠে নাই রে।
ওরে বাবা, ওয়াও ভেরি গুড লাগতে।
আইফোন
হ্যাঁ দারুণ লাগতেছে তোমাকে।
বালন, আরে উড়িয়ে দিবি, ফাটিয়ে দিবি। আরে কই উঠতেছিস? আরে I can করলি দেখ তো।
বেলুনগুলো লাগাও, বেলুন আরো লাগাও।
হ্যাঁ না লাগাইছি তো, দেখো লাগাবে না।
ওই হেডশট।
আর ওটা ফাটে যাবে, ওই ফাটে যাবে।
ওটা ফাটাইবে।
এইটা ধর, এইটা ভালো একটা পুরো বোম ব্লাস্ট হবে।
এই শোনো শোনো, এ বাবা বাবা,
ইয়া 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 হাই ইয়া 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 ইয়া।
এই যে খেলো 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 খেলো, আস্তে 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 আস্তে।
এই দেখ একটা জিনিস আর সাজিয়ে রাখছিস নে।
বিরিয়ানির যেমন সুগার আমার বড় জামাই বড় তোমরা আবার তখন আবার তার সুস্থ যেমন কাজও করি না পাই।
তুই না ওটা হুম ছাড় ভাগ ভাগ ওগুলা যা।
হ্যাঁ, একজন একজন করে দেখে দিচ্ছে। আর হ্যাঁ,
ওই দিদি এসছে, দিদি এসছে, দিদি এসছে, পিসি এসছে।
ওই
সুদীপ আর আসলো না? কে ফোন ধরলো? তা বলতেছে যে বৃষ্টি হইতেছে।
শুধু না,
এইদিকে এইদিকে দেখো,
হুম, না তো।
পড়ে নাই তোমাদের এদিকে?
এইদিকে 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 এইদিকে।
মামা বারো বারো
বারো লালটা বাড়তেছে, দাঁড়াও।
ও ও
আয়, পছন্দ করে বাচ্চা। পছন্দ করে কে? বাবা, ওকে তুই যতবার দিবি ও ততবার খাবে, ও ততবার খাবে।
নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে। হ্যাঁ,
আয়ুষের লাল চা খাইতে লাগে না, ওকে যতবার দেওয়া যাবে। আমি তো কম দিই, কম দিই মানে আমি সময়ই পাই না।
তাহলে বারবার বানিয়ে দেবো মা কত
ও একদম ঢক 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 করে কমপ্লেনের মতো খায় না।
আমা চল দেখি।
বাচ্চারা তো চা পছন্দ করে না। ওই দেখো সবাই একটা রান্নাঘরে আছি, এখন হচ্ছে চার পার্টি চলছে। এদিকে পায়ে
তো এই দেখো এদিকে আসলাম প্রিয়াদের বাড়ি, না প্রিয়াদের বাড়ি, সত্যিদের বাড়িতে ওইখানে থাকলাম কিছুক্ষণ বসে, এদিকে আসলাম।
দেখো ঠিক আছে নাকি তাহলে।
তো ওর এক রান্নাঘরটা মোটামুটি আর কি, মানে সবাই আর কি ঢুকে একদম পুরো ভর্তি হয়ে গেছে রান্নাঘরটা।
কভার করে ফেলছে। তাও বড় হয়ে গেছে, বড় হচ্ছে না? আরে এইটুকু জায়গা যদি ধরো আরো না দেওয়া হতো না, আমার বুদ্ধিতে আরো এইটুকু জায়গা বাড়ানো
ওইখানটায়
তো এইখানে
হয়েছে।
বানাচ্ছি ক্ষীর। আসলে ওখানে গ্যাসটা ওখানে যেখানে রান্না হচ্ছে ওখানটায় সেটিং করা হয়েছে, ওই জন্য ও লেট হবে আর কি। ওখানে ওই গ্যাসটা ওখানে রান্না কমপ্লিট হবে, তারপরে আমি ক্ষীর বানাতে পারবো।
ওকে বলো ওর মোবাইলটা নিয়ে এসে
তো সেই জন্য ভাবলাম এখানেই বানাই।
আমি তো আপনার মোবাইলটা মাসি নিয়ে এতক্ষণ আন
প্রিয় বললো এখানেই বানা, তো সেই জন্য এখানেই চলে আসলাম। তাহলে একটু তাড়াতাড়ি হবে এখন সব।
পাশাপাশি মানে ভাগি গোষ্ঠী থাকলে এই হচ্ছে একটা সুবিধা, অনুষ্ঠান লাগুক কোনো কিছু লাগুক,
অনুষ্ঠান টনুষ্ঠান।
কোনো অসুবিধা নাই।
এই বাড়িতে যদি কোনো অসুবিধাও থাকে ওই বাড়িতেও চলে যাওয়া যায়, এটাই আর কি সুবিধা হয়।
বিমল লাল চা খাবে? লাল চা
গ্যাসটা কমে তো।
চলো এদিকে বার হচ্ছে।
মাসি ওই দিন কাপটা দাও তো কাঁচের, হ্যাঁ, এটা না কাঁচের কাপটা দাও।
আর ছেলেকে হচ্ছে ওই বদ্দি আসলো দেখাইলাম না, ওই বদ্দির কাছে চলে গেছে ছেলে। এটার মধ্যে অল্প একটু চা আছে, সেটাই খাবে ও।
ঘুম ঘুম যাই, চলো চলো যাবা যাবা না
নাকো নাকো নাকো।
নাকো বলে আবার রে।
বলে।
ও কথা কওয়ার পায়, সবলাই কওয়ার পায়।
আর কত একটা গান করি, একটা গান করি কও।
এই কি এগুলা বাবা, ইংলিশ কথা?
শোনা, একটা গান গাও, গান গাও, গান গাও একটা, একটা গান গাও, না কবি এলে গান গাও, গান শুরু করো একটা।
এই একটু গান গাচ্ছে তো। হুম
আচ্ছা এইভাবে না, আ করে করে করো, গান করো একটা, গান শুরু করো,
হাসে,
গান শুরু করো একটা,
বুঝে মনে হয় কথাগুলো না।
হুম বুঝে বুঝে।
গান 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 করো।
হুম হুম হুম। দাঁত কোথায়? দাঁত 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 কোথায়?
মাথা কোথায়?
মাথা কোথায়?
মাথা
মাথা মাথা কোথায়? টাটা করো, টাটা।
টাটা করো।
পাগল।
গান করে পেলে গান করে।
ঘাইমা যাবে না তো? ফ্যানটা কি ঠিক করে দেবো?
না ঘামবে না, অতটুকুই থাক। টেবিল ফ্যান না ভয় লাগে, আবার যদি হাওয়া বেশি ঠাই লেগে যায়। তো এখানে ঘুমাইতেছে, ঘুমাক। অল আউট দেওয়া আছে, মশা কামড়াবে না। আমি এসে তো লক্ষ্য রাখবোই মাঝে মাঝে। এতক্ষণে আমি একদম ফ্রি, এতক্ষণ ধরে মানে ইসে লাগতেছিল,
এই তো পায়েস হয়েই যাচ্ছে, হয়ে যাবে মাসি, এটা দিয়ে দাও, পর ঢাকা। রিং লাইটের লাইট খান কোনটা? এত যে
সুন্দর লাগতেছে।
ইয়েটা কই, সে আমার গোলাপি মোবাইলটা কই?
পাওয়ারফুল।
পিনটা করে দিতে চাইলাম, বলে কি থাক আমার হয়েছে
ও বুয়া
একটা ভিডিও করার মতো কিছু নাই,
না। আমি চব্বিশটা ঘন্টা তোমার এদিকেই ক্যামেরা রাখি, ভালো লাগে
আমার পিছনে কেন লেগে আছে?
তো তোর ওর ভাইকে টেলিপোর্ট করেছে।
কত ভিডিও ওকে তোলো, এই যে বাচ্চাদেরকে তোলো।
না, তোমাকেই তুলতে ভালো লাগে।
ওই আমারে কে মারতেছিস?
আমি বুড়ি মানুষটা আমাকে চোদ্দ বার তুলে লাভ আছে।
আরে দে ভুল করেছিল ও দেখ। আরে তোরা থাম, এনে বাঁচাও আমাকে কেউ, তোকে বাঁচাতে হবে না, তোকে লাগবে না আমার। এনে উড়িয়ে দিল, জাম্পিং করে ডিস্কো।
দেখো তো কি সুন্দর লাগতেছে আজকে আমার শাশুড়ি মাকে,
আরে ডিস্কো, কিন্তু কিন্তু ওর বুটস গুলো আয়রন ম্যান বুট।
দারুণ লাগতেছে তাই না বন্ধুরা? কমেন্ট করে বলবা।
হ্যাঁ এই নে বুটস,
একটা ছবি তুলি সুন্দর করে, ভালো করে বসো তো, পায়ের উপর পা তুলে।
এই নে।
আমি আমি বড় লোকের বউ না, পায়ের উপর পা দিয়ে বসবো।
আরে উড়িয়ে দিল।
আমি বড় লোকের বউ
এনে এনে
হ্যাঁ তুমি বড় বড় ইউটিউবার।
না, তুমি বড় ইউটিউবারের শাশুড়ি না।
চাকরি চাকরি
না, আমি পায়ের উপর পা দিয়ে তুলবো না।
কি বক্সিং মারলাম আমি সবাই
আরে বসো না একটু স্টাইল করে,
না না, আমার স্টাইল ফেস্টাইল কিচ্ছু লাগবে না।
রে কেমন কি আমার আরে মেরে ফেললে আমাকে।
চেষ্টা করো পারবা।
দেখবি গোল গোল দাঁড়িয়ে দেখ আমার
আর স্টাইল ফেস্টাইল আমার লাগবে
আচ্ছা
আমার হইলো ক্রস
না,
চলে এই চুলটা সামনে দাও।
বো, আমার হইলো একটা লাঠি।
লাগবেই না। আমি আর ফটো ফটো কিচ্ছু দিই না।
আরে আমাকে কেন মারছিস? আরে আমাকে উড়িয়ে দিলি তুই।
আর আমি ফটো তুলতেছি
আরে একে মারতে, আরে আমাকে কেন মারছিস
না, আমার ভালো লাগে না ফটো।
না গো, ফটো তুলতে ভালো লাগে না।
তুই? আরে মরে গেলাম।
মার মোবাইলটা একদিন দেখাবো কি সুন্দর সেলফি দিয়ে হচ্ছে এসে তুলছে।
মার ওকে, মার, আমাকে মার।
কোথায় এসে মোবাইলটা খুঁজবো পরে, আমি তোমাদের দেখাবো।
আরে কই উড়ে যাচ্ছিস? এদিকে মার।
আর হলে ফটো।
তুমি আর ফটো কিচ্ছু ভিডিও করার মতো একটা অনুষ্ঠান বাড়িতে আমি এখানে আসি, আমার অনেক কিছুই হয় না, তো এখানে বসে আছি।
ও লাগছে এখানে ভালো করে এখানে ঢুকিয়ে দে, তাহলে পাশাপাশি ঘুরে। ও ভাই সাহেব কি লাত মারলো।
হ্যাঁ
আমি কি বললাম? আমি বললাম ফটো তুলি একটা।
মরে গেলাম না, আমি জিতলাম।
দেখো আমার সাথে কিরকম ঝগড়া করে।
আজ
দেখবি আজকে এ আমার অনেক জ্বালাইছে।
এরকম না, হে এই চুলগুলো সামনে নাও না।
আমার তো উড়াই ওই আমার তো
কেমন করে পাগলের মতো। নাও না, সিরিয়াসলি তুলছি ওকে, ওকে আর কি তুলবো? তুলো তুমি, আমি তুলবোই না ওকে এখন। তো এই যে প্রিয়াও শাড়ি পরলেও বলে কি যে সবাই শাড়ি পরছে, আমি একটু শাড়ি পরি। তো দেখো এক একজন এই, আমি হচ্ছে কি, এটা হচ্ছে কি কালার রে? সবুজ, সবুজ বটল গ্রিন, হ্যাঁ। আর আমার শাশুড়ি মা পরেছে, এটা কি কালার আমি জানি না, উদ্ধারই করতে পারবো না। ও পরছে লাল, তারপরে বদ্দিও এরকম কালারেরই শাড়ি পরে আসছে। আর ছদ্দি কি কালারের পরছে? কমলা, জাম কালার।
ঠিক আছে রে,
হ্যাঁ টিপ দে,
দিমু তো, মাথা আসছে না শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক লাগতেছে। ছেলের মা এখন সাজতেছে। হ্যাঁ আসবে, এক ঘন্টা পরে আসবে। আমরা সবাই সাজতেছি, ছেলের মামি, ছেলের কাকি, তো ছেলের মা না সাজলেই হয়।
আসলাম তো ভাবলাম
ও মাকে অল্প লিপস্টিক দিয়ে দাও তো।
বলছে যে চুলটা একটু
কি কই আমি, মাকে অল্প মাকে একটু লিপস্টিক।
লাগাই কোনোদিন?
হ্যাঁ লাগাই তো, আমি লাগাই, আমি লাগাই দেই।
বউ যদি লাগাই দেয় তখন হয়তো লাগাইতে পারে।
আমি এখন বলতেছি, আমাকে বকা দিতেছে, লাগাই দাও তো, লাগাই দাও তো। আর দেখো আমি পিন করতে চাইলে আমার পিন করে দিতে দেয় না। দাও পয়সা দাও, কিনবো, পয়সা দাও, পয়সা দাও। আমি লাগাইছি, আমি সিম্পলি থাকতে ভালোবাসি।
আরে একটা একটা আমার দিও না, ফাটাইবে ফাটাইবে।
হ্যাঁ কোথায়?
তোমার বয়স কত?
নয়।
নয় বছর বিবানের নয় পড়লো।
হ্যাঁ ওইটাই তো, নয় পড়লো। Happy birthday to you, happy birthday dear Biban. তোমার পাপাকে খাওয়াও, তোমার পাপাকে।
পাপাকে খাইয়ে দাও।
রাখ, আমরা খাবো এখন পরে।
ওই ওই যে জুইকে খাইয়ে দাও।
গন্ধটা কি বার হয়?
ওদেরকে তো খাওয়াতে ভুলে গেলাম।
কাদেরকে? ও দিদিদের খাওয়া নেই?
খাইছি খাইছি। কই খাইলা?
ও করে নাই
তখন
ওই যে কেকটা সরায় নেক, তারপরে করা যাবে না।
পরে পরে দাঁড়া ইয়ে করি।
সবাই আশীর্বাদ করো বাচ্চাটাকে, বড় বাচ্চা।
প্রণাম করো।
এখন বসো।
এগুলা এগুলা জল দিয়ে যায় না, যায় না। একটা ন্যাকড়া দাও, ন্যাকড়া।
দে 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 ঠাকুমার বেশি করে দে। সবাইকে।
একটু দাও তো, তোমাকে একটু দাও না, একটু দাও না, শোনো না, একটু দাও না, না, দাও, দাও। ছি, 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 ছি।
বাহ, মাথাটা দেখতে ভালো হয়েছে।
শোন, পার্সিয়ালিটি করবি না।
হয়তো মাঝে মাঝে ঠান্ডা হয়ে যায়, হটপট দেওয়া হলো, ওখানে ঢুকে গরম হয়ে যাবে।
তোমার থেকে বরফ চলে আসলো,
স্নোফল।
আমাদের ভাই সুন্দর। বিমান বস।
ও বাবা, এটা কি রে?
চিনতে পারছি না তো।
মোবাইলটা ধরো না একটু, আমারটা
কি রাখো না ওইদিকে, আমি ওইদিকে যাবো, বাইরে যাবো।
রেখে দিব।
কোনটা? তুই পানে পাটা।
চল ধান কুটি।
না না, সকালে বাড়ি আর ওদিকে হাঁটে এসে গাড়ি চড়া।
সকালে বাড়ি চলো না হিয়া।
তো বন্ধুরা, এই যে এই মাত্র বাড়ি আসলাম। তো বাড়ি এসে মানে এখন বাবার কাছে যে পুচকুকে দিলাম, এখন বিছানা টিছানা করবো, করে তারপরে শুভ আমি মা আর বাবু আসলাম বাড়িতে। আর হচ্ছে তোমার দাদাভাই ওখানে আছে, ও খাওয়া দাওয়া করে ও বাইক নিয়ে গেছে, যেহেতু বাইকে আসবে, যেহেতু মানে রাত্রেবেলা, তো সেই জন্য আর বাবুকে বাইকে থেকে আনলাম না, আমরা চলে আসলাম। যাওয়ার সময় ওর জন্য বাইকে যাইনি, সবাই মিলে টোটো করে গেছি, টোটো করে চলে আসছি। একদম ভালো করে একদম চাদর দিয়ে ভালো করে মুড়িয়ে তারপরে নিয়ে আসলাম। বিছনাটা ঝটপট করে পুষ্পকে ঘুম পাড়াই। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থেকো, এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।